আজকের প্রতিবেদনের একদম আকর্ষণীয় একটা অফার প্রাইজে দুইটি বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, একদম অফার প্রাইসে
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই, একদম।
আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে একটু দেখাবো আনকমন একটা জিনিস পাওয়া যায় না ভাই। আপনারা জানেন যে মন্ডি জাতের খাসি খুবই রেয়ার, এগুলো ইচ্ছে করলে আপনি পাঁচটা দশটা মিলাতে পারবেন না, অনেকদিন সময় লাগবে। আউল ভাইকেও যদি বলেন যে আউল ভাই এই মন্ডি জাতের খাসি মিলায় দেন, আউল ভাই কিন্তু দিতে পারবে, কিন্তু অনেকদিন সময় নিবে,
জি, সচরাচর ভাই এগুলো খাসি কমই পাওয়া যায় ভাই, কমই পাওয়া যায়।
কমই পাওয়া যায়। দেখেন কত সুন্দর একটা খাসি, শিং নাই কিন্তু। এই মন্ডি জাতের খাসিগুলো শিং হয় না, মাংস লাগে বেশি। এই খাসিটা একবার নিউ অ্যাডাল খাসি, কেবলমাত্র দেখেন দুইটা দাঁত উঠছে, কেবল দুইটা দাঁত উঠছে। তো এই খাসিটা যদি আপনারা মোটামুটি আরও বছর খানিক বা বছর দেড়েক রাখতে পারেন, দেখবেন যে ইনশাল্লাহ ভালো রেজাল্ট আসছে। এই ধরনের খাসিতে মেয়ে ছাগল বলেন না খাসি বলেন, প্রচুর পরিমাণে মাংস লাগে ভাই, নাকি আউল ভাই?
জি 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 ভাই, আজকে দেখাবো মোটামুটি আজকে পঁচিশ পিস দেখাবো।
আউল ভাই আজকে কত পিস ছাগল দেখাবেন? পঁচিশ পিস।
জি জি জি
আচ্ছা, এই যে খাসিটা আজকে ভিডিওতে দেখাচ্ছেন, এটা দাম সম্পর্কে যাওয়ার আগে আপনি ঠিকানাটা একটু বলে দেন।
জি ভাই, আমার লোকেশন হচ্ছে নাটোর জেলা, থানা গুরুদাসপুর, চাপিলা গ্রামের বাসা। এখানে এসে দেখে নিতে পারবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যাক, সব কিছু আপনারা নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আউল ভাই দিয়ে দেয়।
জি ভাই, জি ভাই, জি।
আউল ভাই, এই খাসিটা বলেন আজকে দাম চাচ্ছেন কত?
এই খাসিটা কোনো দর্শককে দেওয়া যদি এটা নিতে চায় সেক্ষেত্রে ভাই চাইলে তো অনেকেই চাওয়া যাচ্ছে, সেটা না নিলে পারে দাম নেবো মাত্র নেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা একবার ফিক্সড প্রাইস।
জি ভাই, নিলে পারে হয়তো বা কিছু সম্মানই করতে পারবো।
আচ্ছা, যাক, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকলো।
জি ভাই,
যদি মনে করেন যে আপনারা পালবেন তাহলে নিয়েন, এ হলো বিষয়, নাকি ভাই?
জি জি, পালতেও পারবে, কোরবানি দিতে পারবে।
কুরবানি দিতে পারবেন, তবে একটু রাখা ঠিক হবে, রাখলে বুঝতে পারবেন যে আসলে কি জাতের খাসি, কেমন আর বৈশিষ্ট্যগুলো কি ফুটে উঠবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
একটা বছর লালন পালন করে দেখেন। আচ্ছা, আর একটি ক্রস বিটে ছাগল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এখন রানিং ছাগল না আবু ভাই?
হ্যাঁ রানিং পরে বাচ্চা ছিল ভাই।
বাচ্চা ছিল?
জি জি
আচ্ছা, এই ওলান কি তিনটে নাই ভাই?
ভাই, হলাম তিনটা ভাই, আল্লাহর রহমতের জিনিস দেখেন ভাই, এ দেখেন হলাম কিন্তু তিনটাই ভাই, এ যে হ্যাঁ দেখেন তিনটাতেই দুধ বের হয় ভাই।
কাজ করে না? আচ্ছা আচ্ছা
জি একদম কিন্তু রানিং দেখেন।
আচ্ছা, দুইটা থাকার কথা তিনটা আছে, মানে একটা বোনাস।
জি জি, এই দেখেন একটা বোনাস ভাই, এই যে। জি ভাই,
আচ্ছা, খুব রানিং একটা ছাগল।
জি জি জি, এটার দাঁত চলতেছে মাত্র দুই দাঁত ভাই, এই দেখেন মাত্র দুই দাঁত।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ভাই? কেবল এই যে, এর থেকে পরিপাটি ছাগল আর কি নেবেন ভাই?
জি জি ভাই, এটা কোনো দর্শককে দামাই নিলে ভাই ফিক্সড রাখবো পনেরো হাজার টাকা ভাই, মাত্র বাচ্চা রেট পনেরো হাজার টাকা রাখবো
কত নেবেন ভাই এটা? পনেরো হাজার টাকা। হ্যালো ভাই, মাখিস না নাকি? হ্যাঁ ভাই,
ভাই। মিটলের সাথে বাকি চেনার খরচ। জি জি
আচ্ছা, যাক, এগুলো কালার ভেদে আমরা মাখিসিনা বলে থাকি।
জি,
এইরকম কিন্তু মাখিসিনা ছাগল আছে ইন্ডিয়াতে আছে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই আছে ভাই, কিন্তু আসলে এগুলো অনেক কিন্তু জাত কিন্তু অনেক দর্শক জানে না, সেক্ষেত্রে কিন্তু বলে যে ভাই মাক্কিছে নাকি, মাক্কিছে না জাত কিন্তু আছে কিন্তু ভাই।
জি, মাখিসিনা কি আছে, আছে, ইউটিউবে সার্চ করে দেখতে পাবেন।
জি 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 জি, এটার দাঁত যাচ্ছে ভাই প্রথমত নিউ মডেল ভাই।
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে ছাগলটা? দুই দাঁত, কেবল দুই দাঁত।
জি জি, না না না, বাচ্চা দেয়নি ভাই, এবারে ফার্স্ট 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 এবার ফার্স্ট প্রেগনেন্ট।
বাচ্চাও কিন্তু দিছে, বাচ্চা দিছে ফার্স্ট না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, First pregnant.
জি জি জি, এটা কোনো দর্শককে দেওয়া হইলে কোনো দরদাম চলে না, ফিক্সড পড়বে তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার।
কত নেবেন ভাই এটা? তেরো হাজার টাকা। ক্রস বিটে ভাই?
জি জি,
আচ্ছা, এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে নিউ মডেল ভাই, এই দেখেন একদম দুই দাঁত
দুই দাঁত, মানে আপনি ছাগলগুলা খুব সুন্দর সংগ্রহ করেন ভাই।
ভাই, আমার একদম বাসাই কিন্তু ভাই, একদম বাসাই কিন্তু।
জি, এগুলো নিয়ে আপনারা যে খামারও করেন, আপনাদের রেজাল্ট ভালো আসবে ভাই।
জি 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 ভাই, অনেকদিন বাচ্চা নিতে পারবে।
জি। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই ছাগলটা কোনো দর্শককে দেওয়ার জন্য নিতে চাই, এই ছাগলের দাম নেবো, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
ফিক্সড পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
আলু আজকে কি রাগ করে দাম দিচ্ছেন নাকি?
ভাই যেহেতু সামনে ঈদ, সেক্ষেত্রে ধরেন ঈদের আগে আমি চাচ্ছি যে অফারে ছাগলগুলো দিচ্ছে, আমি খাসি তুলতেছি ভাই।
জি। আচ্ছা আচ্ছা,
এই জন্য যেগুলো ছাগল দেখাবো ইনশাল্লাহ অফারে দেখাবো।
জি,
ঈদের পরে এগুলো ছাগল কিনতে গেলে ম্যাক্সিমাম ধরেন তিন চার হাজার টাকা বেশি লাগবে।
বেশি লাগবে।
জি ভাই, জি ভাই, জি জি
ষোলো হাজার টাকা দাম থাকলে ছাগলটা। আচ্ছা দেখেন একটা ছাগল দেখাই, ক্রস বিটে ভাই, ক্রস বিটে একটা ছাগল, মাশাআল্লাহ উলান তো সেই ভাই।
একদম কসবিট ভাই। জি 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 একদম ভাই, সর্বনিম্ন মোটামুটি দুধ দিলে এক কেজি দুধ হবে।
আচ্ছা আচ্ছা, জি
এই দেখেন, মানে দুধের কোনো কমতি থাকবে না। এই যে দুধের কোনো কমতি, দুধের ওলানটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর ভাই দুধের ওলানটা দেখেন।
জি জি জি, ও কত সুন্দর। জি জি জি। আচ্ছা, এইটা দাঁতে কটা ছিল ভাই?
এটা দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি। দাঁতে ছিল চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁত পড়ছে। হ্যাঁ, ছয় দাঁতে একটা রানিং ছাগল।
জি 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 একদম রানিং ছাগল ভাই।
জি, কত নেবে ভাই ছাগলটা?
এটা যদি কোনো দর্শককে দামে যদি ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে দাম চোদ্দ হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম জি ভাই,
খাসি দেখাই আপনাদেরকে কিছু। আচ্ছা, খাসিটা মাশাল্লাহ সে লম্বা খাসি ভাই,
একদম ভাই হাইট ফুল খাসি।
হাইট ফুল খাসি।
জি জি জি
এইগুলো খাসি হচ্ছে যে পালার খাসি কিন্তু ভাই, কোরবানি দেওয়ারও খাসি, পালারও খাসি।
পালার খাসি বলতে হ্যাঁ কোরবানি দেওয়ারও খাসি, পালারও খাসি ভাই। জি,
হ্যাঁ, আচ্ছা কয় দাঁত দিচ্ছে ভাই?
এটা দাঁত চলতেছে ভাইয়া, ভাইয়া চলতেছে চার দাঁত।
চার দাঁত কেবল, চার দাঁতের একটা খাসি।
জি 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 ভাই, এই খাসিটা কোনো দর্শককে দেওয়ার জন্য নিতে চাই ভাই, সেক্ষেত্রে চিপ রেটে দিয়ে দেবো, কোনো দাম দাম চলবে না, মাত্র পড়বে আঠাশ হাজার টাকা, ফিক্সড পড়বে আঠাশ হাজার টাকা।
কত নেবেন ভাই খাসিটা? আঠাশ হাজার টাকা। আচ্ছা, আপনাদেরকে একটা ফুটবল খাসি দেখাই।
ভাই একদম মনে করেন যে মানে কালার হলেই তো এরকম বিটলের খরচ, এটা কিন্তু দেশির খরচ, এটা খাসি।
জি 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 জি, দেশি ক্রস খাসি।
জি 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 এই দেখেন ভাই, একদম দেখেন খালি মাংসই তুলতলা করতেছে দেখেন, খালি মাংসই ভাই।
একবার একটু ঘোরাফেরা দেখানো রাহুল ভাই, এক ফুটবলের মতো গোল দেখেন, মাংসই। জি, দাঁতও কিন্তু হালকা ভাই,
জি ভাই, হ্যাঁ দাঁতেও আছে মোটামুটি দুই দাঁত, এই যে আকিকা দিতে পারবেন আপনি, কোরবানি দিতে পারবেন।
এই যে দুই দাঁত, কুরবানি দিতে পারবেন।
জি ভাই,
কম বাজেটের মধ্যে মানে ছোটখাটো একটা যে খাসি চাচ্ছেন, এ খাসি নিতে পারবেন ভাই।
জি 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 ভাই জি, মাত্র দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, মাত্র সতেরো হাজার পাঁচশো।
কত নেবেন ভাই? সতেরো হাজার পাঁচশো টাকা। একদম আবার বলছি গোলগাল খাসি।
একদম দেখেন সিনাটা দেখেন ভাই, এই যে দেশি খাসির সিনা কিন্তু অনেক সুন্দর হয় ভাই।
জি জি জি, এগুলো ঘাস খাওয়া খাসি, দেশি গ্রামগঞ্জের থেকে সংগ্রহ করা।
জি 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 ভাই,
হ্যাঁ, এক সত্তর হাজার পাঁচশো টাকা দাম থাকলো।
জি ভাই।
তোতাপুরি ছাগল লাল ভাই, বেলচা তোতা।
ভাই এটা বেলচা তো ভাই। জি জি
আচ্ছা, বড়টা বিক্রি আছে, আরেকটা সাথে বিক্রি আছে।
হ্যাঁ এটা বড়টা বিক্রি হয়েছে, এটা বিক্রি করছিলাম ভাই, মানে বিক্রি করার পরে উনি অ্যাডভান্স করছিল, করার পরে ওনার একটু প্রবলেম, মানে টাকা একজনে খালাত দিছে, মানে দেওয়ার কারণে পাইনি, ওই জন্য নিতে পারেনি ভাই।
আচ্ছা,
তা বলতেছে আল ভাই আপনি বিক্রি করে দেন, অ্যাডভান্সের টাকা যা আছে আপনি রেখে দেন, পরবর্তীতে আমি নিবো যদি টাকা হয়।
বুঝতে পারেন। আচ্ছা, বুঝতে পারছি।
এ হচ্ছে বিষয় ভাই।
দেখ আমরা কিন্তু দেখেন আলো সঠিক তথ্য দিচ্ছে, কারণ হচ্ছে গত প্রতিবেদনে কিন্তু আমরা ছাগল দেখাইনি, কারণ বিক্রি হয়ে গেছে, আর দেখাবো কেন।
জি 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 ভাই, জি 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 ভাই,
আচ্ছা, এই ছাগলটা প্রজনন করানো আছে না ভাই?
প্রজনন করানো আছে, প্রজনন করানোর ভিডিও আমি দিয়ে দেবো।
দিয়ে দিবে রফিক চাচার বাড়ি থেকে।
জি হ্যাঁ, রফিক চাচার বাসা থেকে দেখানো আছে, ওই প্রজননের ভিডিও আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি। আচ্ছা, এই ছাগলটা ওলানটা একটু দেখা দেন ভাই।
হ্যাঁ অবশ্যই ওলানটা দেখে দেবো ভাই, কোলানটা অবশ্যই দেখিয়ে দিব। এই দেখেন রানিং কিনা, পূর্বে বাচ্চা ছিল কিনা, এই দেখেন তার বাটটা কি নষ্ট আছে কিনা দেখিয়ে দেন।
জি
এই যে অনেক সময় এইসব ছাগলের তো ভাই বাট মাঠে অনেক সমস্যা থাকে, যে কোনো রকম কোনো টাবল নেই।
জি জি জি
দেখেন দুধের ওলানটা দেখেন অনেক সুন্দর।
জি অনেক সুন্দর।
জি ভাই,
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য কেমন দাম আসবে ভাই?
এই ছাগলটা বিক্রির জন্য কোনো দর্শককে দামে দিলে ছাগলটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলের দর দাম নেবো মাত্র নেবো হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্সড পরে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আরও একটি খাসি দেখাই।
জি ভাই,
এগুলো মোটামুটি আপনার কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে খাসি এগুলো।
একদম কম বাজেটের ভিতর ভাই। জি জি, হ্যাঁ যাচ্ছে ভাই।
দাঁতছে ভাই? দেখি।
এই দেখেন প্রত্যেকটা খাসি দাঁত জাত বেজাত সব কিছু ইন্টারনাল দেখা দেবো।
ও আচ্ছা, দুই দাঁতের। জি, কালার কম্বিনেশন দেখেন সুন্দর কিন্তু।
জি একদম ভাই আনকমন কালার ভাই।
আউয়াল ভাই ঘুরাইলেন আউয়াল ভাই, দেখেন এই দেখ, অল্প বাজেটের মধ্যে একটা কালারফুল সুন্দর খাসি নিবে দর্শক।
হ্যাঁ দুই পাশে সেম কালার ভাই। এই দেখেন দুই পাশে একদম সেম কালার। জি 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 ভাই,
কত দাম নেবেন?
এটা কোনো দর্শককে দামে দিলে এই খাসিটা নিতে চায়, সেক্ষেত্রে এই খাসিটার দাম নেবো, কোনো দর দাম চলবে না ভাই, মাত্র পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
ফিক্সড পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, আরো একটি ছাগল, ক্রস বিটের না ভাই?
হ্যাঁ ভাই কসবিটের ভাই। জি জি হ্যাঁ ভাই, এটা এই যে সামনে যেহেতু ঈদ, এটা শখের বসে দিচ্ছে ভাই মেয়েদি।
আচ্ছা, ক্রস বিটের একটা ছাগল। এগুলো যে মেহেদি রং দেওয়া না ভাই দিছে।
জি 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 ভাই, এটা দাঁত যাচ্ছে ভাই দুই দাঁত।
কয় দাঁত যাচ্ছে ভাই দেখেন তো? দুই দাঁত।
এই যে হ্যাঁ বাচ্চা দিছে ভাই, আর আগে একবার বাচ্চা দিছে।
এই ছাগলটা বাচ্চা দিছে। এই ছাগলটা একবার বাচ্চা দিছে।
জি জি, এটা কোনো দর্শককে দা ভাই নিলে ভাই বাচ্চা রেটে দিয়ে দেবো, কোনো দরদাম চলবে না।
কত নেবেন ভাই এটা?
ফিক্সড রাখবো ভাই বারো হাজার পাঁচশো টাকা, মাত্র পরে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। দেখেন সুন্দর একটি ছাগল দেখে আপনাদেরকে, আনকমন একটা ছাগল, বড় সড়ো ছাগলটি।
জি ভাই, একদম আনকমন ছাগল ভাই। জি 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 একদম ভাই, খুবই বড় ছাগল ভাই, আনকমন ছাগল ভাই।
জি, এই যে দাঁতে কটা যাচ্ছে ভাই বর্তমানে?
দাঁত চলতে যাবে ছয় দাঁত, এতে কানে রয়েছে।
আচ্ছা, কানি রয়েছে, হ্যাঁ।
জি ভাই, যেটা সঠিক তথ্য সেটাই দিয়ে যাবো ভাই।
আচ্ছা, এই ছাগলটা আপনারা আইসাকে দেখেন ছাগলটা কেমন রে ভাই।
জি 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 জি
ভিডিওতে তো সবই বড় লাগে, সবই ছোট লাগে। হ্যাঁ
ভাই, এটাই এই এই ছাগলই পাবে একটা বিশ হাজার টাকা দিয়ে, আবার এই ছাগল এটা কিনতে লাগলে ষাট পঁয়ষট্টি লাগবে, ঠিক আছে?
জি জি
কিন্তু আপনি বাস্তবে এসে সরজমিনে এসে যদি আপনি দেখে শুনে নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে।
জি
কারণ ভিডিওতে তো অনেক ছাগলই দেখেন, অনেক জাতি দেখেন, পরিপূর্ণ সম্পূর্ণ জিনিস এসে দেখলে পরে ভালো হবে।
হুম হুম ভালো হবে।
জি ভাই,
আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা কোনো দরদাম নাই ভাই, কোনো দর্শককে দাবাই না, একদম চিপ রেটে দিয়ে দেবো, কোনো দরদাম চলবে না। মাত্র বড় ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি খাসি দেখাই ভাই।
জি ভাই,
এই খাসি বর্তমান বয়স কেমন যাচ্ছে?
এটা এই খাসির বয়স ভাই দেখিয়ে দিচ্ছি ভাই, এটা চলতেছে দুই দাঁত।
দুই দুই দাঁত।
জি জি
দুই দাঁতের একটা খাসি। আস্তে আস্তে ঘুরান তো ভাই দেখি।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন শরীর স্বাস্থ্যটা দেখেন ভাই, একদম লাইভটা অনেক সুন্দর ভাই, দেখেন।
দেখেন এই যে দেখেন রাউন্ড শেপ দেখেন। জি জি, এই এই যে খাসি যেগুলো দেখালাম, একটা খাসিরও পেট নাই ভাই, এগুলো ভুঁড়ি নাই ভাই, ছোট ছোট ভুঁড়ি, মানে অনেক সময় দেখা যাচ্ছে।
জি ভাই, জি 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 আমার জি আমার কথা হলো ভাই, আমি পঞ্চাশটা দেখে আমি দশটা কিনবো ভাই, আমার বাসায় কিন্তু না হলে আমি কিনবো না ভাই।
হ্যাঁ ভাই জি
আমার যেটা পছন্দ হবে না সেটা আমার দর্শকেরও হবে না ভাই, সেক্ষেত্রে আমি বাসায় ভাবে কিনি ভাই।
হুম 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 বুঝতে পারছি।
জি ভাই, জি না ভাই, এগুলো একদম হচ্ছে লম্বা।
এই খাসিগুলো দেখেন পেট নাই ভাই। জি, লম্বা শৈলা পেট কয়।
জি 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 জি
আচ্ছা, কত নেবেন ভাই এটা?
এটা যদি কোনো দর্শককে দামে দিলে খাসিটা নিতে চায়, সেক্ষেত্রে খাসিটার দাম নেবো, দরদাম চলবে না, মাত্র দাম রাখবো ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, কম বাজেটের মধ্যে আরো একটি ক্রস বিটের ছাগল দেখেন।
জি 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 ভাই,
আচ্ছা, এই ছাগলটা কিন্তু রানিং বাচ্চা দেওয়া ছাগল।
একদম রানিং বাচ্চা দেওয়া ছিল ভাই।
আচ্ছা, এই ছাগলটা দাঁতে করে চলে?
দাঁতে চলতেছে ভাই, দাঁতটা দেখিয়ে দিচ্ছি। দাঁতে চলতেছে দুই দাঁত বড় দুই দাঁত ছোট। জি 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 ভাই, একদম ভাই ওলান দেখা যাচ্ছে ভাই, দেখেন
ছোট, কেবল চার দাঁতে পড়তেছে। এই যে বললাম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, কত নেবেন ভাই এটা?
ভাই। বাচ্চা রেডি দিয়ে দেবো ভাই, কোনো দরদাম চলবে না, মাত্র পড়বে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। এই চার দাঁতে ছাগল
চার দাঁতের ছাগল দশ হাজার পাঁচশো, রানিং এবং গাভিন ছাগল পাবে মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, খাসি ভাই?
খাসি।
আচ্ছা, এই দাঁতছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাই।
এটাও দাঁতছে? আচ্ছা, দেখি দেখি।
এই দেখেন ভাই, এই যে।
দুই দাঁতের, দুই দাঁতের একটা খাসি।
জি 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 ভাই, হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই, দুই পাশে সেম কালার দেখেন।
ঘোরাফেরা একটু দেখেন ভাই। আচ্ছা, এই এইটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শককে ভাই যদি খাসিটা নিতে চায়, সেক্ষেত্রে খাসিটার দাম লেও মাত্র নেবো ভাই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো Fixed price.
সত্তর হাজার পাঁচশো ফিক্সড প্রাইস। এটা কি ভাই?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটি নাগরা বিটলের বাচ্চা ভাই।
বিটলের বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটার বাচ্চার বয়স চলতেছে ভাই তিন মাসের কিছুদিন বেশি হবে ভাই।
তিন মাসে কিছুদিন বেশি হবে।
জি জি জি।
আচ্ছা, এই বাচ্চাটা দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটা কোনো দর্শককে ভাই যদি নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চাটার দাম লেও ভাই মাত্র পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আরো একটি ছাগল ক্রসের না ভাই?
হ্যাঁ ভাই, করস করস হলেও খুব উন্নত করস ভাই, হাই কোয়ালিটি, অল্প বয়স।
ক্রসের। আচ্ছা, এ অল্প বয়স না ভাই এগুলো?
এই দেখেন একদম নিউ এডাল, মাত্র দুই দাঁত।
আচ্ছা, দেখি, দুই দাঁত। আউল ভাই কালেকশনগুলা এতক্ষণ যারা ভিডিও দেখছেন মোটামুটি দশ মিনিট হয়ে যাচ্ছে।
জি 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 ভাই,
তো দেখেন প্রত্যেকটা ছাগল, মানে ম্যাক্সিমাম ছাগল হলো দুই দাঁতের,
জি ভাই। আর এরকম ভাবে খালি পাঞ্চা পাবে ভাই।
পাঞ্চা পাবে না?
জি জি জি।
এই যে। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে ভাই নিলে এটার দাম লেও মাত্র পড়বে একদম পড়বে পনেরো হাজার টাকা, ফিক্সড পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা ফিক্সড রেট, পনেরো হাজার টাকা।
জি জি
আচ্ছা, মোটামুটি কম বাজেটের মধ্যে যারা পাঠা যাচ্ছিলেন এই পাঠা নিতে পারবেন আপনারা।
জি জি ভাই,
ভাই বয়স কেমন যাচ্ছে?
জি ভাই। বয়স চলতেছে ভাই, এখনো দাঁত হয় নাই, ফাঁক হয়েছে।
কেবল দুই দাঁত পড়তেছে, ফাঁক হয়েছে, কেবল দুই দাঁতে উঠতেছে,
জি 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 জি। এটাতে কিন্তু প্রজনন করাতে পারবে, মানে অত না, এক আধটা করে প্রজনন করাতে পারবে।
এক আধটা করে
জি, আমি এটা দিয়ে বিডিং করাই বিডিং করাইছি ভাই।
ব্রিডিং করেছে না?
জি জি।
আচ্ছা, এই পাঠাটা কত দাম চাচ্ছেন ভাই?
তার আগে জাতটা কিন্তু বললেন না, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিটেল।
হ্যাঁ বলেন বলেন। বিটেল কসবে।
না ভাই, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি কসবিট।
আচ্ছা,
কারণ দেখেন এখন কালার হলে তো ভাই হচ্ছে আপনার হচ্ছে হান্ড্রেড বিটেল, ঠিক আছে?
জি জি জি,
এজন্যই বলতেছি এটা কিন্তু হাই কোয়ালিটি ভাই, একটু কসবিটের পাঠা।
ক্রস বিটের পাঠা।
জি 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 ভাই,
এই বিটেলের ক্রস বিট কিন্তু এটা, বিটেলের ক্রস বিটে একটা পাঠা, কেবল হচ্ছে দুই দাঁত পড়তেছে ভাই। হ্যাঁ, কত নেবেন ভাই এটা?
জি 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 ভাই। এটা কোনো দর্শককে দামাই যদি নেয়, সেক্ষেত্রে দাম নেবে, এটার দাম নেবে বিশ হাজার টাকা, ফিক্সড পরে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ফিক্সড রেট, বিশ হাজার।
জি
আচ্ছা, একটা হরিয়ানা ক্রস বিটে একটা ছাগল দেখাই ভাই।
জি ভাই।
এটা কেমন বয়সের ছাগল এটা?
এটা আর বয়স কম ভাই, বয়সটা একবারে কম, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দেখি, চার দাঁত কেবল, ছোট। হ্যাঁ, এই যে ওলান দেখেন, রানিং ছাগল,
জি জি জি। ওলান মানে কি দেখেন একদম কিন্তু রানিং। এই যে অনেকজন ভাবতে পারে যে বাটটা লসটা আছে নাকি, দেখেন ঠিক আছে কি, মানে দুধের কোনো কম যাবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
রানিং ছাগল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ
দেখেন বাচ্চা যদি হয়, দুধ যদি না হয়, সেক্ষেত্রে বাচ্চার গোদ ফুল হবে না।
জি। আচ্ছা, এই ছাগলটা কেমন দাম আসে ভাই?
এই ছাগলটা কোনো দর্শককে দাম যদি নিতে চায়, সেক্ষেত্রে এটার দাম নেবে ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
দুইটা ছাগল দেখেন, বাচ্চা।
জি ভাই বাচ্চা একদম দেখেন, একটা বিটেলের খরচ আর একটা হচ্ছে নাগরা বিটেলের খরচ, একদম ভাই সুন্দর, আরো সুন্দর আবেদন গোসল করে দেওয়া যায় ভাই।
আচ্ছা দেখেন বাচ্চা, এই দেখেন মুখ কি ফর্সা ভাই, দেখেছেন? আচ্ছা
সাদা তো সাদা জিনিস একটু ময়লা বললে তো দাগ লাগে।
জি জি। বয়স কেমন কোনটার ভাই?
বয়স চলতেছে ভাই সাড়ে চার মাস করে।
সাড়ে চার মাস করে।
জি জি।
আচ্ছা, জোড়া কেমন দাম নেবেন ভাই?
জোড়া জোল কোনো দর্শককে ভাই নিতে চায় সেক্ষেত্রে জোড়ার দাম পড়বে, কোনো দরদাম চলবে না, ফিক্সড নিব জোড়া বিশ, জোড়া বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল রেট আলোচনা সাপেক্ষে নিতে হবে ভাই।
আলোচনা সাপেক্ষে, একবার সীমিত দাম ভাই।
জি জি একদম সীমিত রেটে ভাই।
জি,
একটা বাচ্চা দলকে আলাদাভাবে নিতে চায় একটা কিনতে লাগবে পনেরো হাজার টাকা ভাই, আর মাত্র জোড়া বাচ্চা মাত্র বিশ হাজার টাকা দেবে।
পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা।
জি ভাই,
একটা ছাগল দেখাই আপনাদেরকে, খুবই সুন্দর কোয়ালিটি একটা ছাগল, আনকমন একটা ছাগল।
একদম আনকমন ছাগল ভাই। জি,
আচ্ছা, এইটা কয় দাঁত যাচ্ছে ভাই?
বয়স কত হতে পারে তাও ভাই আনুমানিক?
তা তো চার দাঁত ছয় দাঁত হতে পারে।
না, মাত্র দুই দাঁত।
তাহলে কেবল?
জি, এই ছাগলটা বিক্রি করার পরে যে সুন্দরভাবে মনে হয় এরকম ঘরের ছাগলে মনে হয় চোমা খায় না, এত সুন্দর করে চোমা খাইছে এই ছাগলটা, মানে বিক্রি করার পরে গৃহস্থ মা ছেলে দুজনেই মানে শখে, খুব শখের বসে বলছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, গৃহস্থ। ও আচ্ছা, ও বুঝতে পারছি, খুব শখে বসে বলা ছাগলটা কিন্তু অন্যরকম ক্যাটাগরি একটা ছাগল।
জি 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 হ্যাঁ দেখেন অন্যরকম একদম আনকমন ছাগল ভাই।
জি জি,
আর এই যে গোলা কম্বলটা দেখেন একদম, এই দেখেন অনেক সুন্দর দেখেন গোলা কম্বলটা।
এই যে দেখেন, আচ্ছা কিছুটা মনে করেন বিটল বিটল ভাব আছে মধ্যে।
জি জি, আর এই দেখেন সামনে সিনাটা দেখছেন, আরো বাড়বে, আরো বাড়বে।
জি জি, একবারে হালকা বয়সে একটা ছাগল ভাই।
জি একদম হালকা বয়সী ভাই।
হাইটটাও মাসাল্লাহ তেত্রিশ চৌত্রিশ যাবে না ভাই?
হাইস্ট মোটামুটি হাইট আছে মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হবে, সর্বনিম্ন তেত্রিশ।
তেত্রিশ ইঞ্চি হাইট হবে ছাগলটা।
জি জি ভাই, এই ছাগলটা কোনো দর্শককে দামে দিলে এই ছাগলটা নিতে চায় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নেবো মাত্র নিব ছাব্বিশ হাজার টাকা।
ভাই কত নেবে ছাগলটা ভাই? ছাব্বিশ হাজার টাকা।
জি জি জি
ক্রস বিট ভাই?
জি ভাই,
আচ্ছা, আরও একটি ক্রস বিটের ছাগল।
জি জি,
এইটা কয় দাঁত যাচ্ছে ভাই?
এটা কম বয়সের ভাই, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
কম বয়স, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
এই দেখেন।
এই দেখেন একবারে অ্যাকুরেট ভাই, কোনো রকম ভেজাল নাই।
জি না ভাই, জি এটা একদম রানিং পুরে বাচ্চা ছিল।
বললাম দেখেন দুইটা ঠিক আছে। জি, কত নেবেন ভাই ছাগলটা?
এই ছাগলটা যদি কোনো দর্শককে দামায় যদি নিতে চাই, এই ছাগলটা কোনো দরদাম চলবে না, ফিক্সড নেবো ভাই পনেরো হাজার টাকা, মাত্র পড়বে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে ভাই দেখা দিচ্ছি মাত্র দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, ক্রস বিটের।
জি হ্যাঁ কসবিটার, এর আগে কিন্তু একবার বিয়েন দিছে, এই দেখেন তার প্রমাণ, এই যে তার আগে প্রমাণ।
বিয়ান দিছে? ও আচ্ছা আচ্ছা, একবার
আর এটা কিন্তু আবার দ্বিতীয়বারের মতন প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি জি,
আচ্ছা, এইটা কত নেবেন ভাই
এটা কোনো দর্শককে দামাই নিলে একবার বাচ্চা রেটে দিয়ে দেবো ভাই, যেহেতু আজকে যেগুলো ছাগল দিচ্ছি ভাই মানে সীমিত রেটে, মাত্র পরে বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
বলেন? বারো হাজার পাঁচশো টাকা। পাঠা ভাই?
জি ভাই পাটা,
আচ্ছা, পাঠা কি জাতের পাঠা এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে মানে বিটেলের সাথে মানে গুজুর সংমিশ্রণের খরচ।
সংমিশ্রণ আসছে।
জি
দাঁতছে ভাই?
মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত।
জি প্রতিনিয়ত প্রজনন করাতে পারবে, প্রতিনিয়ত।
এই যে, হ্যাঁ দুই দাঁত।
জি ভাই,
পাঠাটা খুব তোরের পাঠা একটা।
হ্যাঁ তোরের পাটারে দেখেন এখন তুই দেখেন, আর এই চামড়া হাত দিলে দেখেন একদম লুজ।
জি, লুজ, শিমুলের তুলার মতো।
জি ভাই একদম ভাই রসুনের চোষার মতন।
জি, রসুনের চোষার মতো, শিমুলের তোতার মতো।
জি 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 জি,
আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই এটা?
এটা কোনো দর্শককে দামায় যদি নিতে চান সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দরদাম চলে না, ফিক্সড টাকা পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পড়বে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ক্রসের ছাগল ভাই?
ভাই কসের ছাগল।
ক্রসের আরো একটি ছাগল।
জি ভাই,
আচ্ছা, এটাও দেখেন রানিং ছাগল কিন্তু ভাই।
একদম রানিং পুরো বাচ্চা ছিল।
আচ্ছা, এই দাঁতে করেছিল ভাই?
দাঁতে তাও কয়টা চলতে পারে ভাই?
তাও তো চার দাঁত।
না ভাই, মাত্র দুই দাঁত।
এটাও দুই দাঁত, দুই দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের একটি ছাগল।
জি ভাই, একদম ভাই ওলানে দেখিয়ে দেন, এই যে একদম দেখিয়ে দেন।
এই দেখেন উলান। জি, এই দেখাই দিলাম।
জি ভাই, আর এটা কিন্তু রানিং পুরো বাচ্চা ছিল ভাই, দেখেন এই যে রানিং।
আচ্ছা আচ্ছা, এই
অনেকজন আবার ভাবতে পারে বাটটা কি নষ্ট আছে নাকি খারাপ আছে, এই জন্য দেখিয়ে দিলাম ভাই।
জি জি জি। কত দাম চাচ্ছেন ভাই?
দামটা কোনো দর্শককে দামে দিলে এটা নিতে চায়, সেক্ষেত্রে ছাগলটার দরদাম নেবো মাত্র নেবো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা, বাচ্চা একটা নাকি ভাই?
বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি জি।
বয়স কেমন যাচ্ছে?
বয়সটা চলতেছে ভাই তা তো ছয় সাত মাস হবেই। না না ভাই, সেক্ষেত্রে সাড়ে চার মাস, চার মাস সাড়ে চার মাস।
না না, সাড়ে চার মাস।
সিংহ উঠছে দেখেন, এগুলো কিন্তু গেদা বাচ্চা না।
সিংহ গেদা বাচ্চা না, চার মাস সাড়ে চার মাসের মতো বয়স।
জি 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 ভাই।
কত নেবেন ভাই বলেন?
ভাই চাইলে তো ভাই চাচ্ছি বারো তেরো হাজার টাকা, সেক্ষেত্রে সেটা না, অনলি দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, ফিক্সড প্রাইস সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এই বাচ্চাটি।
জি ভাই,
খাসি বাচ্চা ভাই?
খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়সটা চলতেছে মোটামুটি চলতেছে ভাই আপনার হচ্ছে এই সাড়ে পাঁচ মাস, পাঁচ মাস এরকম।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মতো বয়স চলতেছে।
জি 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 ভাই, জি একদম দেখেন।
আমি দেখাই, এই যে সিংহ জায়গা আছে, আবার বলেন না লেদা বাচ্চা এগুলো ভাই।
জি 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 ভাই,
কত নেবেন ভাই বাচ্চাটা?
বাচ্চারা যদি কোনো দর্শককে দাম নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো মাত্র নেবো দশ হাজার পাঁচশো টাকা, ফিক্সড পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। দুইটি বাচ্চা সহ একটি মা ছাগল না ভাই?
জি ভাই জি।
বাচ্চাগুলো কি বাচ্চা?
বাচ্চাগুলো দুটোই পাঠার বাচ্চা, দেখিয়ে দাও দাও।
এই যে দেখেন পাটা, পাটা বাচ্চা।
জি একদম দেখেন দুটোই পাঠার বাচ্চা। হ্যাঁ ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, বাচ্চা দুটোই ছেড়ে দাও।
ছেড়ে দেন, ছেড়ে দেন, দুধ খায়।
জি জি হ্যাঁ একদম ভাই।
বয়স কেমন যাচ্ছে বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স যাচ্ছে মোটামুটি ভাই মানে পঁচিশ ছাব্বিশ দিন হবে আর কি।
পঁচিশ ছাব্বিশ দিন, এক মাস পূর্ণ হয় নাই।
জি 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 ভাই।
আচ্ছা, মাটা কয় দাঁত ভাই?
মাটা মাত্র দুই দাঁত, দুই দাঁত ভাই, এই যে মাত্র দুই দাঁত।
কেবল দুই দাঁত। দুই দাঁতের মা ছাগল, দুইটি বাচ্চা সহ অফার প্রাইস কত?
জি দুইটা বাচ্চা সহ ভাই মাত্র দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো ফিক্স প্রাইস ভাই, একদম টিয়ারিং খরচ বিকাশ যে কোনো একটা দিতে হবে।
আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, ক্যারিং কস্ট। আচ্ছা, যেখানে
কারণ এই দুইটা পাঠার বাচ্চা দেখেন, বাচ্চা দুইটা যদি আলাদাভাবে সিঙ্গেলভাবে কিনতে চায় কিন্তু অনেক টাকা লাগবে ভাই, ঠিক আছে?
আচ্ছা জি,
সেক্ষেত্রে তিনটা মিলে দাম পাচ্ছে মাত্র পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো।
জি জি আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, এত ছিল নাকি আউয়াল ভাই?
জি ভাই জি।
আচ্ছা বলেন না, দর্শকদের কিছু বলেন।
আর অবশ্যই যারা ছাগল নেবেন প্রথমত দেখে শুনে তারপর আপনারা ক্রয় করবেন।